ক্ষমতা গ্রহণ করেই ট্রাম্প প্রশাসন প্রায় তিন বছর ধরে চলা রাশিয়া-ইউক্রেন যুদ্ধের প্রতি ন্যাটোর দৃষ্টিভঙ্গিকে পুরোপুরিভাবে উল্টে দেয়। তিনি এমন একটি দৃষ্টিভঙ্গি সামনে এনেছে যা মস্কোর কিছু গুরুত্বপূর্ণ দাবির পক্ষে যায়। ডোনাল্ড ট্রাম্প দশ ফেব্রুয়ারি ফক্স নিউজে বলেছেন, ইউক্রেনের কিছু ভূখণ্ড হয়তো কোনো একদিন রাশিয়ার দখলে চলে যেতে পারে। এই মন্তব্য ন্যাটোর ইউক্রেনের অনুকূল শান্তি চুক্তির প্রত্যাশায় জল ঢেলে দেয়। ওই মন্তব্যের বিষয়ে এক প্রশ্ন পুরোপুরিভাবে এড়িয়ে যান ন্যাটোর মহাসচিব মার্ক রুট। তিনি শুধু বলেন, আমরা সব স্তরে ট্রাম্প প্রশাসনের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছি। গত বারো ফেব্রুয়ারি ন্যাটোর মন্ত্রীরা রাশিয়ায় আগ্রাসন বন্ধের উপায় খুঁজছিলেন। তখন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে নব্বই মিনিট ফোনে কথা বলেছেন, যা ন্যাটোর অনেক নেতাকে হতবাক করেছে। ঘটনাটি সামরিক জোট ন্যাটোকে উপেক্ষা করে যুক্তরাষ্ট্রের খেয়াল খুশি মতো সিদ্ধান্ত নেয়ার জ্বলন্ত উদাহরণ। মার্কিন সরকার ন্যাটো জোটের ঘোষিত একটি নীতিকে রাতারাতি নড়বড়ে পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। ন্যাটো একসময় বলেছিল, ইউক্রেনের জন্য জোটটির সদস্যপদ পাওয়ার পথ অপ্রতিরোধ্য। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ স্পষ্টভাবে বলেছেন, রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনার পরিপ্রেক্ষিতে ইউক্রেনের ন্যাটো সদস্যপদ লাভের প্রত্যাশাকে বাস্তবসম্মত বলে মনে করছে না যুক্তরাষ্ট্র। লন্ডনের একটি think tank Royal United Services ইনস্টিটিউটের সামরিক বিজ্ঞানের পরিচালক ম্যাথিউ স্যাভিল বলেন, যুক্তরাষ্ট্র অন্যদের কথা না ভেবে নিজের মতো সিদ্ধান্ত নিতেই পছন্দ করছে, আর তাদের এই সব সিদ্ধান্তের ফল ভোগ করতে হচ্ছে ইউরোপ ও ইউক্রেনকে। ইউরোপের কমন শত্রু রাশিয়া একই ইউরোপীয় ইউনিয়নের তুলনায় বেশি অস্ত্র তৈরি করে। এতদিন যুক্তরাষ্ট্র তাদের রক্ষা কবচ ছিল, কিন্তু ট্রাম্প প্রশাসন এখন কেবল মস্কোর দিকে ঝুঁকছে। তাই ন্যাটোর জন্য তার দেশের ব্যয় কমিয়ে আনার পথেও হাঁটছে। এই অবস্থায় ইউরোপীয় সদস্যদের প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়ানোর পদক্ষেপ নেওয়া ছাড়া উপায় নেই। I B T V U S A, New York.